নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আজকে বানাবো বাঁধাকপি, তাও উপর চিংড়ি মাছ দিয়ে। দেখুন, প্রথমে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি কিছুটা আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ। মশলার মধ্যে নিয়েছি নুন, গরম মশলা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব বলে। আমি আলুটা দিয়ে দিয়েছি, এবার আলুটা ভাজা হতে থাক। এবার ওই তেলেই একটা তেজপাতা ও কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে কেটে বেছে রাখা চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে ভাজা করে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে এসছে, এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা ও টমেটোগুলো দিয়ে দেবো। এবার সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো জিরের গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কিছুটা আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমার মশলাটা অনেকটা কষা হয়ে এসছে, তেলও ছেড়ে গেছে। এবার একে একে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা নুন দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি আবার ঢাকা দিয়ে দেবো একটু ভালো করে নাড়াচাড়া করে। এবার ঢাকনাটা খুলে ফেলেছি, আর ঢাকা দেবো না। এবার আস্তে আস্তে জলটা শুকাতে হবে নাড়িয়ে নাড়িয়ে। এবার অল্প জল থাকতে থাকতেই আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নেব। এবার আস্তে আস্তে এটা হবে। আমার বাঁধাকপিটা অনেকটা হয়ে এসছে, দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুটা চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো।
এখন আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আপনাদের যদি বাঁধাকপির রেসিপিটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।